মরে যাওয়ার 24 ঘন্টার মধ্যে আপনার শরীরের সাথে কি কি আচরণগুলো করা হয় সেটা কি জানেন আপনি? বর্তমান বিজ্ঞান বলছে একটা মানুষকে যখন দাফন করা হয়, এই দাফন করা 24 ঘন্টার মধ্যেই তার শরীরের মধ্যে পোকার উৎপত্তি হয় এবং এই পোকাগুলো নিজেরা তার শরীর খাইতে থাকে এবং অন্যান্য পোকাগুলোকে আমন্ত্রণ করতে থাকে গন্ধের দ্বারা, এবং এতটা শরীর থেকে গন্ধ বের হয় এবং এই পোকাগুলো তার অঙ্গের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে বের হতে থাকে এবং অন্যান্য পোকাগুলোকে আমন্ত্রণ করতে থাকে। এবং এই লাশের বয়স যখন 3 দিন হয়ে যায় তখন তার নাকটা সর্বপ্রথম পচে একদম শেষ হয়ে যায়। সব ঠিক আছে, আপনার হাত পা শরীর সব ঠিক আছে, কিন্তু সর্বপ্রথম আপনার নাক পচে যাবে এবং এখান থেকেই পচনটা শুরু হবে, এখান থেকেই পোকা পুরা শরীরের বাহিরে চলে আসবে, পুরা শরীরের বাহিরের অংশগুলো খাইতে থাকবে। আপনার লাশের বয়স যখন 6 দিন হয়ে যাবে তখন আপনার হাতের এবং পায়ের নখগুলো খসে খসে পড়তে থাকবে। আপনি শুয়ে আছেন কবরের মধ্যে, কিন্তু আপনার হাতের নখও নাই, পায়ের নখও নাই, খসে পড়ে গেছে। 9 দিন যখন বয়স হয়ে যাবে তখন আপনার শরীরে মাথার, হাতে পায়ের অঙ্গ প্রত্যঙ্গের যত চুল আছে, লোম আছে, সব চুলগুলো খসে খসে পড়তে থাকবে। কবরে শুয়ে আছেন আপনি, আপনার হাড় শুয়ে আছে, আপনার শরীর শুয়ে আছে, কিন্তু চুল আপনার শরীরে নাই, সব খসে খসে মাটিতে পড়তে থাকবে। বিজ্ঞান বলছে যখন এই লাশটার বয়স 17 দিন হয়ে যায়, এই 17 দিন পর্যন্ত লাশটা শুধু ফুলতে থাকে, ফুলতে থাকে, পেটটা শুধু ফুলতে থাকে। এই ফুলার আকৃতি যে কত ভয়ঙ্কর, যদি কোনো মানুষ দেখতে পারতো তাহলে কবরের চিন্তায় সর্বসময় ব্যস্ত থাকতো। ফুলতে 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 একেবারে যখন লাস্ট স্টেপে পৌঁছে যায় তখন তার শরীরটা বিকট আওয়াজের সাথে ব্রাস্ট হয়ে তার পেটটা ফেটে যায় এবং ভিতরে যত নাড়ি ভুঁড়ি আছে সবকিছুই পচা গলা নাড়ি ভুঁড়িগুলো বের হতে থাকে এবং এগুলো পোকারা খুব আমোদের সাথে, আনন্দের সাথে এগুলো খাইতে থাকে। খাইতে খাইতে এই লাশের বয়সটা যখন 60 দিন হয়ে যায়, লাশের বয়স 60 দিন হয়ে যাওয়ার পরে তার শরীরের 1 ইঞ্চি পরিমাণ গোস্ত থাকে না, চামড়া থাকে না, সব কিছু একেবারে শেষ হয়ে যায়। 60 দিন পর্যন্ত একটু একটু পর্যন্ত থাকে। 60 দিন যখন হয়ে যাবে আপনার শরীরে কোনো চামড়া থাকবে না, কোনো গোশত থাকবে না, কোনো চর্বি থাকবে না, কোনো রগ থাকবে না, কিচ্ছু থাকবে না, শুধুমাত্র হাড্ডি পড়ে থাকবে। যে শরীর নিয়ে দুনিয়ার জমিনে আপনি এত বড়াই করেছেন, এত অহংকার করেছেন, যে শরীরের যত্ন নেওয়ার জন্য আপনি কত বিদেশি দামি দামি কসমেটিক ব্যবহার করেছেন, কিন্তু এই শরীরটা ইসলামের পথে, এই শরীরটা আপনি ইসলামের পথে কাজে লাগান নাই। এই শরীরটা আপনি কখনো আল্লাহ পাকের দেওয়া শরীর আল্লাহ পাকের জন্য আপনি কখনো ব্যবহার করেন নাই। হারাম হালাল তাওয়াক্কা না করে সবসময় আপনি ব্যস্ত রেখেছেন। আপনার এই শরীরটা 60 দিনের মধ্যে শেষ হয়ে যাবে, আর অবশিষ্ট কিছুই থাকবে না। বিজ্ঞান বলছে এই লাশের বয়সটা যখন 90 দিন হয়ে যায় তখন এতদিন পর্যন্ত এই হাড়গুলো একসাথে ছিল, জোড়া জোড়া ছিল, এক একটা গিরার সঙ্গে আরেকটা গিরা লাগানো ছিল, কিন্তু 90 দিন যখন পার হয়ে যায় তখন এই গিরাগুলো খুলে যায়।